বন্ধুরা, রিষড়ার ঠাকুর দেখা কমপ্লিট হয়ে গেছে। আমরা একই দিনে মানে দুটো জায়গা কমপ্লিট করছি। এবার যাচ্ছি আমরা বড়ার দিকে। তো বড়াতেও জগদ্ধাত্রী পুজো হয়, তো ওখানেও আমরা ঠাকুর দেখে তারপরে বাড়ি ফিরবো। তো চলুন আপনাদেরকে বড়ার জগদ্ধাত্রী ঠাকুরও বা সেখানকার মণ্ডপ সেগুলো দেখাবো। তো আর কি একটুখানি আমরা অলরেডি রাস্তায় আছি, আর একটুখানি গেলেই পৌঁছে যাব। তো চলুন দেখে নেওয়া যাক বড়ার জগদ্ধাত্রী পুজো। আমরা পৌঁছে গেছি বড়ায়। এটা হচ্ছে বড়া বিশলক্ষ্মীতলা, হাওয়াখানার ঠিক একটুখানি আগেই। তো এটাই প্রথম দেখতে ঢুকলাম। ছোটোখাটোর ওপরে খুব সুন্দর হয়েছে। এখানে প্রতি বছর একটু বড় করে প্যান্ডেল হয়, এবছর একটুখানি ছোট করেছে, জানি না কেন। তো ছোটোর মধ্যেও খুব একটা খারাপ লাগছে না, ভালোই হয়েছে। বন্ধুরা, আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটা। আশা করি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অতি অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করে দেবেন, কমেন্ট করবেন আর শেয়ার করবেন। আর যারা আমাদের চ্যানেলে এখনও নতুন সাবস্ক্রাইব করেননি, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এটি হাওয়াখানার মাঠে এই বিশাল প্যান্ডেলটি হয়েছে। চারিদিকে মেলা বসেছে এই পুজো উপলক্ষে, মাঠের চারপাশে মেলা। আপনাদের সেটাও ঘুরিয়ে দেখাবো, আপনারা দেখতে থাকুন।
চন্দননগর বা রিষড়া তো আপনারা জানেনই যে ওখানে জগদ্ধাত্রী পুজোর জন্য বিখ্যাত, কিন্তু বড়া সিঙ্গুরের অন্তর্গত এই জায়গাতেও যে এত ভালো ভালো জগদ্ধাত্রী পুজো মণ্ডপ বা প্রতিমা হয়, সেটা হয়তো আগে জানতেন কিনা জানি না। তো দেখুন, এখানেও কিন্তু খুব সুন্দর সুন্দর মণ্ডপ এবং প্রতিমা প্রত্যেক বছর হয়ে থাকে। আপনারা যদি কখনো সুযোগ পান, যদি কাছাকাছি থাকেন বা দূরেও থাকেন, তাহলে এসে একবার একটি বছর এসে আপনারা দর্শন করে যাবেন, আপনাদের ভালো লাগবে। একটা গ্রাম্য পরিবেশের মতো এই জায়গাটা, আর সেই গ্রাম্য পরিবেশের মধ্যে এত সুন্দর মণ্ডপ এবং প্রতিমা, যেটা মনকে ছুঁয়ে যাবে।
পয়সা
কি কি
হনুমান।
চারিদিকে মেলা এগুলো।
বন্ধুরা, এবার বাচ্চাদের একটু খাওয়া দাওয়ার পালা, তো খাওয়া দাওয়া করে তারপর আমরা বাড়ির দিকে যাব। ভিডিওটা কেমন লাগলো অতি অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে অতি অবশ্যই লাইক করবেন। আর দেখা হবে তাহলে নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভরাত্রি।